পলাশপুরের হাটপাড়ার রাস্তার মোড়ের বেলগাছটায় প্রতি হাটের দিন এক জ্যোতিষী বসেন, নাম ভাস্কর। সকলের কাছে ভাস্কর বাবাজি নামে অধিক পরিচিত। পলাশপুরে দুদিন হাট বসে, মঙ্গলবার আর শনিবার। সেই হাটে যারা বেচাকেনা করতে আসতো তাদের মধ্যে অনেকেই তার ভাগ্যটা একবার পরীক্ষা করিয়ে নিত ভাস্কর বাবাজির কাছে। এতে জ্যোতিষ বাবার বেশ ভালোই লাভ হতো। আর তাছাড়া অন্যান্য জ্যোতিষীর মতো ভাস্কর বাবাজি লোভী ছিল না, আর ভাগ্যটাও ভালোই গণনা করত। সবার মুখে তার প্রচার হয়ে গিয়েছিল যে ভাস্কর বাবাজি যা বলে তা নাকি অক্ষরে অক্ষরে ফলে যায়। তাই তার কাছে বহু দূর দূরান্তের গ্রামের লোকেরা হাত দেখাতে ছুটে আসে। তার চেহারাতেও একটা সৌম্য শান্ত ভাব, অন্যান্য ভয় দেখানো তান্ত্রিকদের মতো নয়, বেশ ভরসা করা যায়। নাদুস নুদুস সুন্দর চেহারা, একেবারে ঘরের লোক, তাই বুঝি তার এত জনপ্রিয়তা। সেদিন ছিল শনিবার, খদ্দেরও সেদিন প্রচুর হয়েছিল, তাই সেদিন হাত দেখতে সন্ধে প্রায় ঘনিয়ে এলো। সব শেষের জন চলে যাওয়ার পর তার খেয়াল হলো, আরে সন্ধে তো কখন লেগে গেছে, হাট ভেঙে গেছে, হাটুরেরা সব বাড়ি ফিরে চলে গেছে, অন্ধকার মাঠে সেই একা বসে। তিনি আর দেরি না করে তার জিনিসপত্র তলবি তলপা গুঁটোতে শুরু করলেন। তাকে এবার বাড়ি ফিরে যেতে হবে। এখান থেকে তার বাড়ি প্রায় ক্রোশ দুয়েক হবে, হেঁটেই যেতে হবে। যদিও রিক্সা ভ্যান পাওয়া যায়, তবুও ভাস্কর বাবাজি হেঁটে যেতেই বেশি পছন্দ করেন। জিনিসপত্র বেঁধে ছেড়ে ঘাড়ে ওঠাতে যাবেন, এমন সময় বেলগাছে সরসর শব্দ পেয়ে উপরে তাকান ভাস্কর বাবাজি। দেখেই চমকে ওঠেন, এ কি, বেলগাছ থেকে এক মামদো ভূত নেমে যে তার দিকে এগিয়ে আসছে। ভাস্কর বাবাজি এমনিতে ভূত প্রেতে ভয় পান না, তবু এমন আচমকা ঘটনাতে তিনিও একটু চমকে ওঠেন। মামদো বলে, ভয় পাবেন না জ্যোতিষী মশাই, আমি আপনার কোনো ক্ষতি করব না। আসলে আমি রোজ এই গাছ থেকে দেখি আপনি কত লোকের ভূত ভবিষ্যৎ সঠিকভাবে বলে দিচ্ছেন, তাই আজ আমার শখ হলো আমার হাতটা একবার দেখিয়ে নিই।
ভাস্কর বাবাজি তাই শুনে ভাবলেন, ভূতের আবার ভবিষ্যৎ? কিন্তু মুখে তা প্রকাশ করলেন না, কারণ তাই শুনে যদি মামদো রেগে মেগে ঘাড় মটকে দেয় তাহলেই হলো। তাই এড়িয়ে যাবার জন্যে বলল, হ্যাঁ তা তো ঠিকই আছে, কিন্তু আজ তো অনেক দেরি হয়ে গেছে, আমাকে আবার অনেক দূর যেতে হবে, আর তাছাড়া অন্ধকারে তো হাত ঠিক দেখা যাবে না, আমি এর পরের দিন দেখে দেবক্ষণ। কিন্তু মামদো বেটা নাছোড় বান্দা, সে বলল, না জ্যোতিষমশাই, আজ যখন অন্ধকার আপনাকে একা পেয়েছি তখন আমি আর এ সুযোগ ছাড়ব না। এরকম শনিবার আর অমাবস্যা হয়তো আবার অনেক দিন পরে আসবে, তখন হয়তো আপনি নাও থাকতে পারেন, তাই আজ আপনাকে হাত দেখতেই হবে। ভাস্কর বাবাজি দেখে আজ কোনো উপায় নাই, তবু শেষ চেষ্টা করে তিনি বললেন, কিন্তু এই অন্ধকারে কি করে হাত দেখব? মামদো বলল, তার জন্য আপনি ভাববেন না। বলেই তার একটা হাত লম্বা করে গাছের উপর বাড়িয়ে দিল আর একটা সোজা সামনের জঙ্গলের দিকে বাড়িয়ে দিল। ভাস্কর বাবাজি অবাক হয়ে দেখলেন মামদো এক হাতে গোবর আর এক হাতে প্রচুর জোনাকি ধরে নিয়ে এলো। তারপর সেই জোনাকিগুলোকে গোবরের মধ্যে পুরে দিল আর দারুণ ব্যাপার ঘটে গেল। জায়গাটা একেবারে একশো পাওয়ার ইলেকট্রিক লাইটের মতো আলো হয়ে গেল। মামদো বলল, তাহলে এবার আমার হাত দেখা শুরু করুন। ভাস্কর বাবাজি দেখল আর কোনো বাহানা চলবে না, বরং আর বেশি কথা বললে হয়তো প্রাণ নিয়ে ফেরা মুশকিল হবে, তার চেয়ে বরং যা বলছে তাই করাই ভালো। তিনি মামদোকে শুধালেন, বলুন কি জানতে চান? মামদো হাতটা বাড়িয়ে বলল, দেখুন ঠাকুর মশাই, আমাদের ভূত জাতির ভবিষ্যৎ কি? ভাস্কর বাবাজি মামদোর হাত অর্থাৎ হাড়টা স্পর্শ করতেই চমকে উঠলেন। কি ঠান্ডা হাত, মানে হাড়। তবু তার মনের এই পরিবর্তন মামদোকে জানতে না দিয়েই তার হাড় দেখতে লাগলেন। ভূতের হাত তুড়ি হাড় দেখাকে যে কি ভয়ানক তা তো তিনি হাড়ে হাড়ে টের পেলেন। এ তো আর মানুষের হাত নয় যে রেখা দেখে বিচার করবেন, এর হাড়ের ধরন দেখে বিচার করতে হবে, যা খুব একটা সোজা কথা নয়। অনেকক্ষণ দেখে শুনে গম্ভীরভাবে তিনি বললেন, হুম, ভূতেদের ভবিষ্যৎ তো খুব উজ্জ্বল বলে মনে হচ্ছে। তাই শুনে মামদো হাও মাও খাও করে কেঁদে কুঁকিয়ে উঠল, বলেন কি ঠাকুর মশাই? ভাস্কর বাবাজি বললেন, ঠিকই বলেছি, কারণ খুব শিগগিরই পৃথিবীতে অন্ধকার বলে কিছু থাকবে না। বিজ্ঞানীরা রাতের বেলাও কৃত্রিম সূর্যের ব্যবস্থা করবে, আর সেদিন প্রায় আগত।
মামদো ভেঙে পড়ে, তাহলে আমরা বাঁচব কি করে? আচ্ছা ঠাকুরমশাই, আমাদের ভবিষ্যৎ অন্ধকার করার কি কোনো উপায় নেই? ভাস্কর বাবাজি অনেকক্ষণ ভাবেন, তারপর বলেন, না, কোনো উপায় তো দেখছি না। মামদো তখন ভাস্কর বাবাজির হাতে পায়ে ধরে বলে, একটা উপায় বের করতেই হবে ঠাকুরমশাই, আপনি যা বলবেন তাই করব। ভাস্কর বাবাজি এতে অসন্তুষ্ট হয়ে বলেন, মামদোবাজি পেয়েছ? ভাগ্যের লেখা বদলানো কি অতই সোজা? তাহলে তো সব কিছুই করতে পারত। মামদো তবুও নাছোড়, কাঁদো কাঁদো গলায় বারবার তাকে অনুরোধ করতে থাকে কোনো উপায় বাতলে দেবার জন্য। ভাস্কর বাবাজি পড়লেন মহা ফাঁপড়ে। তিনি দেখলেন যদি কোনো উপায় না বলে দিই তবে তাকে বেটা সারা রাত ছাড়বে না। শেষে তিনি বললেন, ঠিক আছে, তুমি যখন এত করে ধরছ তখন একটা উপায় বলতে পারি। মামদো আশার আলো দেখতে পেয়ে খুব উৎসাহিত হয়ে বললেন, হ্যাঁ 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 ঠাকুরমশাই বলুন, আপনি যা করতে বলবেন আমি তাই করব। ভাস্কর বাবাজি কিছুক্ষণ চুপ করে থেকে মামদোর হাত দুটো একবার নাড়ালেন। হাড়ে হাড়ে ধাক্কা লেগে খটখট খটখট শব্দ করে উঠল। তারপর একটুক্ষণ চোখ বুজে বললেন, দেখো, বাইরে যতই আলো বাড়বে মানুষের মনের ভিতরে কিন্তু অন্ধকার ততই বাড়বে, আর ওই একটা জায়গাতেই কেবল তোমরা অন্ধকার পাবে, সেখানেই যদি পারো তো ডেরা বাঁধো। এ কথা শুনে খুব খুশি হয়ে মামদো জ্যোতিষীকে খটাস করে একটা প্রণাম করে বলল, তাই হবে বলে সুরুত করে বেলগাছে উঠে পড়ল। ধন্যবাদ। এটি একটি ভৌতিক গল্প হলেও অনেক শিক্ষা এই গল্প থেকে আমরা পেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।